আসসালামু আলাইকুম। এত সুন্দর সিকোয়েন্স এবং মিনাকারি বুটিক্সের কাজ করা হয়েছে, ড্রেসের কালারগুলো অনেক অনেক বেশি স্মার্ট। আজকে এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা একেবারে কিন্তু কম দামে দিব। তো ভিডিওটা প্রথমে যারা দেখতেছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যাতে মিস না হয়ে যায় প্রত্যেকে একটি করে শেয়ার করে দিবেন। তো এক এক করে আমি দেখানো শুরু করে দিই আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে মাস্টার্ড কালারটা দেখাবো। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো প্রথমে আপনাদেরকে মাস্টার্ড কালারটা দেখাচ্ছি। দেখুন এই ড্রেসের প্রিন্টটা দেখুন, অনেক অনেক বেশি স্মার্ট থাকবে ড্রেসের প্রিন্টটা। আর সম্পূর্ণ কিন্তু মিনাকারি মেজেন্টা কালার দিয়ে প্রিন্ট করা, আর সম্পূর্ণ কিন্তু দেখুন আরই কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে মূলত ফ্রন্ট পার্ট। তো ব্যাক পার্টের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে ব্যাক পার্ট। দেখুন কত সুন্দর আমরা ব্যাক পার্টের ডিজাইনটা পাচ্ছি। ব্যাক পার্টের সাথে কিন্তু আমরা স্লিভসের কাপড়টাও রানিং পেয়ে যাচ্ছি। অনেক স্মার্ট থাকবে ড্রেসটা। আর এই ড্রেসগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস আজকে ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। এগুলো সম্পূর্ণ আরি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, অনেক ভালো মানের ড্রেস। আর দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে, এত স্মার্ট দোপাট্টা পাবেন এই ড্রেসগুলোর সাথে। দেখুন কত সুন্দর দোপাট্টা, প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এগুলো কটনের মধ্যে থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর এই থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে গ্রিন কালার, ডিপ গ্রিন কালারের মধ্যে থাকবে। এটাও ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটাতে কাজ করা হয়েছে। প্রত্যেকটা থ্রি পিসে এ টু জেড কিন্তু সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এগুলো অনেক ভালো মানের ড্রেস। দেখুন কত নাইস থাকবে সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে কটন ভয়েলের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা হচ্ছে প্রিন্টের দোপাট্টা থাকবে। প্রত্যেকটার দোপাট্টা থাকবে হচ্ছে প্রিন্টের দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টাটা। দেখুন কত সুন্দর দোপাট্টা পাচ্ছি আমরা, কত সুন্দর করে থ্রি ডি প্রিন্ট করা হয়েছে দোপাট্টার মধ্যে। ছয়শো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে মিষ্টি কালারটা দেখাবো। ভিউয়ার্সরা যারা অর্ডার করতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি। দেখুন এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টাটা হচ্ছে সেরকম দোপাট্টা। এই যে দেখুন কত নাইস দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা। লাস্ট আপনাদেরকে যে থ্রি পিসটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে আপনারা পাবেন এই ড্রেসটা। এই যে দেখুন এটা সি গ্রিন কালারের মধ্যে থাকছে। এটার প্রাইস ছয়শো পঞ্চাশ। সম্পূর্ণ কিন্তু কাজ করা, শুধু যে নিচের পাড়ে কাজ করা আছে তা নয়, মানে সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াসভাবে বুটিক্সের কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। অনেক স্মার্ট ড্রেস এটা। আর এটা হচ্ছে সালোয়ার, যে কালার প্রিন্ট আমরা সেই কালারের সালোয়ার পাচ্ছি প্রত্যেকটা থ্রি পিসের সাথে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টাটা সেরা দোপাট্টা। এগুলোর সাথে হচ্ছে নামাজি দোপাট্টা হয়। এই যে দেখুন কত নাইস দোপাট্টা পাচ্ছি। দোপাট্টা দেখলে তো মনটা ভরে যাবে, এত সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।